So hey guys, good morning and welcome back to my channel Deep vlog's. হ্যাঁ, এটা আমি আজকে পুরো ঢেকে ঢুকে রয়েছি, কারণ তাছাড়া উপায় নেই আজকে, কারণ প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, তোমরা দেখতে পাচ্ছ। তাই আজকে ঢেকে ঢুকে ভিডিওটা vlogটা স্টার্ট করবো। Let's go.
মানে হচ্ছে গিয়ে গাইস, আজকে হলো ডিসেম্বরের 28 তারিখ, মানে 2025 শেষই, আর মাত্র মাঝখানে 3 দিন বাকি রয়েছে। তো কথাটা হচ্ছে যে তোমরা 2025টা কিভাবে কাটালে, আর 2026-এর জন্য এবার তোমাদের কি প্ল্যানিং, 2026-এ তোমরা কি করবে, কিছু প্ল্যান করেছো? সো আজকে ভিডিওতে আমরা ওইসবই আলোচনা করব যে 2025-এ আমরা কি কি করলাম আর কি জিনিসটা আমরা 2025-এ হারিয়ে ফেলেছি, ওইসবই আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলো ভিডিওটা আরম্ভ করা যাক।
মানে যাচ্ছি আমি আজকে একটা নদীর পাড়ে। হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে নদীর পাড়ে, বেশি দূরে নয়, মানে আমাদের বরপেটা রোড আর সরভোগের মাঝখানে পড়ে ঠিক। তো সেই নদীটা পাড়ে যাচ্ছি আজকে আমি, যে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো নদীটা। অনেক কিছুই হয় সেই নদীটাতে, মানে ঠাকুর বিসর্জনও হয়, তারপরে গিয়ে হচ্ছে তোমার হলো একটা পিকনিক স্পটও আছে ওখানে, মানে নদীর সাইডে মানুষের খানা দানাও করে, পিকনিকও খায়, পিকনিকের সিজন বর্তমান, সেখানে খানা দানা হবে। তো let's go. এমনিতেই মানে ঠান্ডা আর কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, তার উপর দিয়ে মানে ট্রাক আর ডাম্পারগুলো মানে পুরো স্পিডে আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, আমার পাশ দিয়ে একদম।
গাইস, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমার জাস্ট হাতটা দেখো, মানে কুয়াশার জলগুলো দেখতে পাচ্ছ কিভাবে পড়ে রয়েছে আমার হাতটার মধ্যে। মানে তোমরা ভাবতে পারো কি লেভেলের কুয়াশা এখানে বর্তমান।
সো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি, মানে আমাদের এখানকার সেই নদীটা। জাস্ট এখন মানে এখান দিয়ে নিচে নামতে হবে, তো খুব সাবধানে স্লোলি একদম আস্তে আস্তে লাহে লাহে নামতে হবে, কারণ আমার সাইকেলের ব্রেকটাও খুবই কম। একদম খুবই সাবধানে আস্তে আস্তে নামতে হবে। তাহলে চলো, let's go. ধীরে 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 নাম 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 নাম, চলো চলো, ধীরে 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 ধীরে, চলো চলো, একদম খুবই আস্তে ধীরে আস্তে নামতে হবে। চলো, let's go.
So মানে কিচ্ছুই দেখা যাচ্ছে না, <clears throat> প্রচণ্ড কুয়াশা। জাস্ট মানে মনে হচ্ছে যে আমার সামনেই কুয়াশাটা, প্রচণ্ড কুয়াশা আজকে। সো এটাই হলো সেই নদীর পাড়টা। এখানে ঠাকুর বিসর্জন হয়। তারপরে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসে অনেকে এখানে বাবার মাথায় জল ঢালতে আসে। সেখানে রয়েছে মন্দিরটা, আমি ওটাও দেখাবো তোমাদেরকে। আর ওই পাশটায় পিকনিক স্পট রয়েছে, ওখানে মানুষের লোকেরা পিকনিক খায়, মানে পাড়ে, নদীর পাড়ে। তো ওটাও ওখানেও যাব। Let's go.
মানে গাইস, আমি সেই তখন থেকে ভাবছি যে এখানে হয়তো কোনো একটা লোক চাদর গায়ে দিয়ে বসে রয়েছে, কিন্তু সামনে এসে দেখি যে এটা হয়তো একটা জেনারেটর, মানে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছে।
তাহলে চলো অল্প এগিয়ে যাওয়া যাক, ওই পাশটার থেকে তোমাদেরকে মানে পিকনিক স্পটটা দেখিয়ে দিই, মানে পার আর কি, ওখানে মানে লোকেরা পিকনিক খায়, পিকনিক সিজন বর্তমান, এখন তো প্রচণ্ড ভিড় থাকবে। তো যাই হোক চলো এগিয়ে যাই। কুয়াশার লিমিট দেখেছো, ব্রিজটা পুরো দেখাই যাচ্ছে না, হাফ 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 ব্রিজটা দেখা যাচ্ছে, আধা টোকা দেখা যাচ্ছে আর আধা মানে কুয়াশায় ঢেকে রয়েছে, পুরোটুকু দেখাই যাচ্ছে না। ওই আগে রয়েছে পিকনিক স্পটটা, চলো। সো মানে এখান থেকে পিকনিক স্পটটা স্টার্ট হয়, এখান থেকে লোকেরা পিকনিক খাওয়া স্টার্ট করে শুরু করে, এখান থেকে একদম ব্রিজ অবধি। এই খালি মাঠগুলো যে দেখছো, এখানেই মানুষের লোকেরা পিকনিক। আর সেই পাশে রয়েছে। সো গাইস, তোমাদের 2025টা কীভাবে কাটলো? সত্যি কথা বলতে আমরা মানে অনেক দামি একটা হিরেকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, আমাদের খুবই প্রিয় ভালোবাসার জুবিনদাকে আমরা এই বছরটাকে হারিয়ে ফেলেছি। জানি না জুবিনদার মতন আরও একজন কেউ আসবে কি না, কিন্তু জুবিনদা আমাদের যেটা দিয়েছে মনে হচ্ছে না জুবিনদার মতন আরও কেউ একজন হবে। কারণ জুবিনদা যেগুলো গান গেয়েছে, সে হিন্দি হোক, তারপরে বাংলায় হোক বা হিন্দি হোক, গোটা ভারতবর্ষকে আমাদের Assam চিনিয়ে দিয়েছে যে আমরাও অনেকটা পারি। তো জুবিনদা গোটা শুধু Assam এ নয়, গোটা ভারতবর্ষে বিখ্যাত। গোটা ভারতবর্ষীরাই আমরা জুবিনদাকে এই বছরটা হারিয়েছি। তো জুবিনদাকে খুব ভালোবাসা রইল আমাদের তরফের থেকে। জুবিনদা তুমি যেখানেই থাকো খুব ভালো থাকো। সো ভগবানের কাছে ওটাই প্রার্থনা করছি যে 2026টা যাতে আমরা খুব ভালোভাবে কাটাতে পারি, দুঃখ মানে 2026-এ যাতে কোনো দুঃখ অশান্তি না থাকে, খুব হ্যাপি মানে খুব সুন্দরভাবে 2026টাকে আমরা কাটাতে পারি। ভগবানের কাছে শুধু এটাই প্রার্থনা রইল। বাকি সবাইকে অল the best 2026-এর জন্য, তৈরি থেকো। Let's go. এখন আমরা অল্প এগিয়ে যাই, ও মানে একটা শিব মন্দির রয়েছে, ওটাও মানে দেখে আসি। তার আগে আমি মানে মাফলার আর টুপিটা পরে নিই, কারণ ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে।
সো এখানে একটা শিব মন্দির রয়েছে, মানে শ্রাবণ মাসে এখানে প্রচণ্ড ভিড় হয়, অনেক বেশি ভিড় হয় এখানে শ্রাবণ মাসে, মানে বাবার মাথায় জল ঢালার জন্য। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই শিব মন্দিরটা, এটাই হলো সেই শিব মন্দিরটা। আর এই পাশেও একটা বট গাছের নিচে একটা শিবের মূর্তি রয়েছে, এখানেও হয়তো পুজো দেয় লোকেরা।
সো গাইস, এটাই ছিল আজকের খুব সাধারণ নর্মাল একটি ব্লগ। তো মানে এই ব্লগের মাধ্যমে 2025টাকে আমরা বিদায় দিলাম, এখন 2026কে আমরা welcome জানাবো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।